আসসালামু আলাইকুম। বিকাশ নতুন আপডেট সেন্ডমানি বান্ডেল সুবিধা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো বিকাশের নতুন আপডেট বান্ডেল কি কি সুবিধা পাবেন এবং কিভাবে কাজ করে সবকিছু বলবো। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে বিকাশ যে অ্যাপ রয়েছে, বিকাশ অ্যাপে আসবেন। আসার পরে একটু নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পারবেন বিকাশ, এই যে দেখেন লেখা আছে bkash bundle, এবং এখানে কিন্তু আমরা সব দেখুনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু দেখতে পারবো বন্ধুরা, এখানে দেখেন সেন্ড মানি bkash bundle দেখাচ্ছে, একশো সেন্ড মানি পর্যন্ত রয়েছে। তা আমরা প্রথমে ক্লিক করলাম। এখানে দেখেন বন্ধুরা সেন্ড মানি বান্ডেলের অপশনগুলো কি এবং কাজ কি। তো এখানে প্রথমে বলা হয়েছে সেন্ড মানি যদি আপনারা এখানে পাঁচটা সেন্ড মানি কিন্তু ফ্রি করতে পারবেন। এই যে দেখেন পাঁচ সেন্ড মানি একুশ টাকা দিয়ে এই প্যাকেজটি আপনাকে কিনতে হবে। নিচে লেখা আছে এখনই কিনুন। তা আপনি যদি একুশ টাকা দিয়ে এই পাঁচ সেন্ড মানি কিনেন তাহলে কি হবে বন্ধুরা, আমরা কিন্তু পাঁচটা সেন্ড মানি আপনারা ফ্রি করতে পারবেন, ঠিক আছে? অর্থাৎ তিরিশ দিনের মধ্যে আপনারা পাঁচটা সেন্ড মানি চার্জ লাগবে না, ফ্রি করতে পারবেন। তা আমরা অনেকে আছি পাঁচ টাকা করে হলে পঁচিশ টাকা কিন্তু আমাদের চলে যায় সেন্ড মানিতে, ঠিক আছে, খরচ। আপনি যদি বান্ডেল কিনে রাখেন তাহলে সেক্ষেত্রে আপনার লাগতেছে একুশ টাকা, অর্থাৎ আপনার চার টাকা কিন্তু বাঁচবে। অর্থাৎ আপনি যদি ত্রিশ দিনের মধ্যে পাঁচটা সেন্ড মানি করেন তাহলে আপনার চার টাকা কিন্তু এখানে বাঁচবে, ঠিক আছে? তাই এটা বান্ডেলের সুবিধা হলো এটাই। মূলত আপনি যদি বেশি বেশি সেন্ড মানি করেন তাহলে কিন্তু আপনার জন্য বান্ডেলটা অত্যন্ত জরুরি। তো এবার আমরা সবার নিচে যাই এবং টপটা দেখে নেই। এখানে টপটা রয়েছে দেখেন একশো সেন্ড মানি যদি আপনি এই বান্ডেলটা কিনেন দুইশো উনপঞ্চাশ টাকা, এবং আপনি তিরিশ দিনের মধ্যে একশোটা সেন্ড মানি করতে পারবেন চার্জ ফ্রি, অর্থাৎ কোনো টাকা লাগবে না। এবং এখানে দুইশো একানব্বই দুইশো একান্ন টাকা আপনার কিন্তু এখানে বাঁচবে। অর্থাৎ আপনি যদি বান্ডেল না কিনে একশোটি সেন্ড মানি করেন তাহলে কিন্তু আপনার দুইশো একানব্বই টাকা দুইশো একানব্বই টাকা কিন্তু লাগবে এক্সট্রা চার্জ সহ। এবং আপনি যদি দুইশো উনপঞ্চাশ টাকা দিয়ে এখানে কিনে নেন এই প্যাকেজটা, তাহলে আপনি যদি একশোটা সেন্ড মানি করেন তাহলে আপনার বাঁচবে দুইশো একান্ন টাকা। তো এটা কিন্তু অসাধারণ আপডেট। তা বান্ডেলের সুবিধা হলো এটা যে আপনি যদি বেশি বেশি সেন্ড মানি করে থাকেন মাসে, তা অবশ্যই এই বান্ডেলগুলো কিনে রাখলে কি হবে, আপনার টাকা বাঁচবে। তা এখানে দেখেন আরেকটা দশ সেন্ড মানি ফ্রি একচল্লিশ টাকা, এখানে নয় টাকা আপনার সেভ হবে। তা মূলত বান্ডেলের সুবিধা এটাই, যারা বেশি বেশি সেন্ড মানি করে চাইলে বান্ডেল কিনে অল্প টাকা করে সেভ করতে পারেন, ঠিক আছে, ভালো টাকা সেভ হবে।